প্রিয় দর্শক, আজ আমরা এক অদ্ভুত এবং রহস্যময় স্থান সম্পর্কে জানব। একটি স্থান যা পৃথিবীর অনেক মানুষই জানেন না। এই স্থানটি একটি গোপন রহস্যে ভরা, যেখানে এর ইতিহাস এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য একে করেছে বিশেষ। প্রথমত চলুন কথা বলি পার্থেনন পাহাড়ের কথা, যেখানে গ্রীসের পুরানো সভ্যতা থেকে প্রমাণ পাওয়া গেছে। কিছু অদ্ভুত এবং রহস্যময় চিহ্ন পাওয়া গেছে পাহাড়ের গায়ে, যা বিজ্ঞানীরা আজ পর্যন্ত ব্যাখ্যা করতে পারেননি। এছাড়া পৃথিবীর এমন একটি জায়গা রয়েছে যাকে মায়া শহর বলা হয়। এটি একটি এক প্রাচীন সভ্যতা, যেখানে আজও কিছু ভেঙে পড়া দালান এবং গোপন স্থান খুঁজে পাওয়া যায়। কিন্তু সেই শহরের ঠিক কোথায় ছিল আজও জানানো হয়নি। এখানে এক রহস্য রয়েছে, যেখানে কিছু স্থানগুলোতে প্রাকৃতিক গ্যাসের কারণে রাতের আকাশ অদ্ভুত আলোর ঝিলিক দেয়, যা অনেকেই বিশ্বাস করেন এটা কোনো অলৌকিক শক্তির সৃষ্টি। এই রহস্যময় জায়গাগুলোর দিকে যদি কখনো আপনার দৃষ্টি পড়ে, তবে আপনিও অবাক হয়ে যাবেন। এসব জায়গা পৃথিবীকে আরও রহস্যময় করে তোলে আর আমাদেরকে আরও জানতে এবং অন্বেষণ করতে উদ্বুদ্ধ করে। আজকের ভিডিও এখানে শেষ, তবে রহস্যের দুনিয়া শেষ হয়নি। পরবর্তী ভিডিওতে আরও এক নতুন রহস্যের সাথে দেখা হবে। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।